গত 28 তারিখেই আমরা 28 তারিখ রাত্রে দুইটা মামলা রেকর্ড করি এবং মামলার বাদী ভিকটিমের মা নিজেই মুন্নি বেগম। একটি নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা রেকর্ড হয়েছিল, আরেকটি মামলা রেকর্ড হয়েছিল পেনাল কোডের অন্যান্য সেকশনে। দুটি মামলাতেই 10 জন করে আসামি আছে। দুটি মামলার প্রধান আসামি তুফান সরকার এবং এজাহার নামে 10 জন আসামির মধ্যে আমরা 9 জন আসামিকেই গ্রেপ্তার করতে সমর্থ হয়েছি এবং সন্দেহভাজন আসামিদের মধ্যে একজনকে আমরা আটক করেছি। এই আটক 10 জনের মধ্যে একজন ইতিমধ্যে বিজ্ঞ আদালতে 164 ধারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেয়, তার জন্য আমরা রিমান্ডের আবেদন করিনি। এবং ঘটনার পরপরই আটক যে তিনজন, তুফান সরকার এবং তার দুই সহযোগী রূপম এবং দীপু, তাদেরকে আমরা রিমান্ডে নিয়ে এসেছি এবং রিমান্ডে এনে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা ঘটনার সত্যতা স্বীকার করেছে। এবং বাকি যে আসামিগুলো আছে, কাউন্সিলর রুমকি, তুফানের স্ত্রী আশা এবং আশা এবং রুমকির মা রুমি বেগম, এদেরকে এরা এখন আমাদের হেফাজতে আছে। আমরা আজকেই তাদের বিজ্ঞ আদালতে হাজির করে এই জিজ্ঞাসাবাদের জন্য রিমান্ডের আবেদন করব। বিজ্ঞ আদালতের অনুমতি সাপেক্ষে আমরা যদি পাই তাহলে তাদেরকে নিয়ে এসে ঘটনার সাথে তারা তাদের কতটুকু সংশ্লিষ্টতা ছিল এবং ঘটনার মূল রহস্য কি, এগুলো আমরা জানার চেষ্টা করব। যে আতিক নামের যে আসামিটা বিজ্ঞ আদালতে 164 ধারা জবানবন্দি প্রদান করেছে, তার কথাবার্তা এবং এখানে যারা আছে এদের যে কথাবার্তা, এটা অনেকাংশে মিলে যায়। অবশ্য বিজ্ঞ আদালতে আতিক যে জবানবন্দি দিয়েছে সেই সময় সেটা তো জুডিশিয়াল কনফেশন, সেখানে আসলে আমরা কেউ ছিলাম না বা তার কপি আমরা পাইনি। কিন্তু আমাদের কাছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে আতিক যেটা বলেছিল সেই অনুরূপ কথাবার্তা এখানে যে তিনজন আটক আছে তারা একইভাবে বলেছে। 164-এ কি বলেছে এটা আমরা আসলে জানি না, এটা আমরা বলতে পারবো না। তবে আতিক আমাদের কাছে যেটা বলেছিল যে মেয়েটা ধর্ষণের পরে যখন অসুস্থ হয়ে পড়ে, তার যখন ব্লিডিং হয় তখন সে ওষুধ এনে দিয়েছিল, ওষুধ এনে মেয়েটাকে খাওয়ায়, তার খাওয়ানোর পরে সুস্থ করে তারপর তাকে বাসায় পৌঁছে দেয়।